আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন সাহাবাদেরকে ডাক দিয়ে নিয়া আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াজ করতেছেন, বলতেছেন, হুব্বিবা ইলাইয়া মিনাদ দুনিয়া সালাস। আল্লাহ রাসূল বলেন, দুনিয়ার মধ্যে আমার কাছে তিনটা জিনিস প্রিয়। জোরে বলেন কয়টা? আরো জোরে। জোর হলো না। আল্লাহ রাসূলের কাছে তিনটা জিনিস প্রিয়। এক নাম্বার, আল্লাহ রাসূল বলেন আমার কাছে খুশবু প্রিয়। কি খুশবু? খুশবু ব্যবহার করা সুন্নাত। আতর ব্যবহার করা কি সুন্নাত। আমরা যখন মসজিদে যাই, অনেকের মুখের মধ্যে সিগারেটের গন্ধ থাকে কি থাকে না? অনেকের শরীরের মধ্যে ঘামের গন্ধ থাকে কি থাকে না? এমনও মুসল্লি আছে, নামাজে আমি আগে দাঁড়াইছি, পরে একজন মুসল্লি এসে দাঁড়াইছে, এমন দুর্গন্ধ, নামাজটা শেষ করাও কষ্ট হয়ে যায়, ঠিক না ভাই? ঠিক। মসজিদের মধ্যে ফেরেশতা থাকে, আপনার সাথেও ফেরেশতা থাকে। এই দুর্গন্ধ নিয়ে মসজিদে ঢুকলে ফেরেশতাদেরকে কষ্ট দেওয়া হয়, মানুষকেও কষ্ট দেওয়া হারাম, ঠিক না ভাই? ঠিক। এজন্য আতর ব্যবহার করা সুন্নাত। আতর ব্যবহার করে মসজিদে যাব যাতে কেউ কষ্ট না পায়। আল্লাহ রাসূল বলেন আমার কাছে খুশবু প্রিয়। দুই নাম্বার, আল্লাহ রাসূল বলেন জুইলাত কুররাতু আইনি ফিস সালাহ, নামাজের মধ্যে চোখের শীতলতা তালাশ করে পায়। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ রাসূলের কাছে নামাজ প্রিয়। জোরে বলেন কি প্রিয়? আমরা মুসলমান, আমাদের কাছে নামাজ প্রিয় হয় না, আমাদের কাছে গান বাজনা প্রিয়, ঠিক না ভাই? ঠিক। দুর্গাগরা খালি যে কয়জন মানুষ এসেছেন, এই কয়জনই কি মানুষ না আরো আছে? যদি এখানে গানের আয়োজন হইতো আজকে জায়গা দিতে পারতেন। এ পর্দা মর্দা ফাটায়া বেড়া টেরা কিচ্ছু থাকলো না, জায়গা দিতে পারতেন না, ঠিক না ভাই? ঠিক। তাহলে আমাদের কাছে কি প্রিয়? বাজনা প্রিয়। আর এখানে কয়েকদিন আগে থেকে মাইকিং করা হয়েছে, পোস্টার ছাপানো হয়েছে, আজকে এলান করা হয়েছে, বসার জন্য কত সুন্দর ব্যবস্থা করা হয়েছে। এরপরে মুসল্লি তেমন নাই। এর দ্বারা কি বোঝা যায়? আল্লাহ রাসূলের কাছে নামাজ প্রিয় আর আমাদের কাছে গান বাজনা প্রিয়। নাউযুবিল্লাহ বলেন। হযরত আয়েশা বলেন, আমি রাত্রিবেলা ঘুমাই, আল্লাহ রাসূল ঘরের মধ্যে দাঁড়ায় দাঁড়ায় নামাজ পড়েন, এত নামাজ পড়েন, নামাজ পড়তে পড়তে আল্লাহ রাসূলের পা মোবারক ফুলে যেত। সুবহানাল্লাহ। এত লম্বা নামাজ পড়তো, এত লম্বা সিজদা দিত। আয়েশা সিদ্দিকা বলেন, আমি মনে করতাম আল্লাহ রাসূল মনে হয় ইন্তেকাল করেছেন, এত লম্বা সিজদা। মাঝে মধ্যে আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজির পায়ে চিমটি দিতেন যে আসলে কি জিন্দা না রুহু বের হয়েছে। আল্লাহ রাসূল পা নড়াইতো, তখন বুঝতে পেরেছেন যে না, আল্লাহ রাসূল জীবিত আছেন। এত নামাজ পড়েছেন। আগের যুগের মানুষ রাত হলে তারা নামাজ পড়তো, নামাজে দাঁড়ায় যাইত। আর বর্তমান জামানার মানুষ রাত হলে আমরা ইন্টারনেটে ঢুকি, ঠিক না ব্যাঠিক? ফেসবুকে ঢুকি, ইউটিউবে ঢুকি, গান বাজনা নিয়ে পড়ে থাকি। আল্লাহ রাসূল বলেন, আমার কাছে দুই নম্বর প্রিয় কাজ হলো নামাজ। জুইলাত কুররাতু আইনি ফিস সালাহ। আল্লাহ রাসূল নামাজের মধ্যে চোখের শীতলতা তালাশ করে পান। আল্লাহু আকবার। আপনি নামাজ পড়বেন না, নামাজ বাদ দিয়ে শুধু দুনিয়ার পিছনে লেগে থাকলেন, ধন সম্পদ উপার্জন করব, টাকা কামাবো, কোটি কোটি টাকার মালিক হব, হন, সমস্যা নাই, হালাল ভাবে করলে সমস্যা নাই, কিন্তু ইসলাম বাদ দিয়ে না, নামাজ বাদ দিয়া করা যাবে না। যদি করেন এই সম্পদ মৃত্যুর সময় আপনার কোনো কাজে আসবে না, মারা যাবার পরেও কোনো কাজে আসবে না। সম্মানিত হাজিরিন, আল্লাহ রাসূলের কাছে এক নম্বর খুশবু প্রিয়, দুই নম্বর আল্লাহর রাসূলের কাছে নামাজ প্রিয়। যারা বলেন কি নামাজ। তিন নাম্বার আল্লাহর রাসূলের কাছে আন-নিসা, নারী প্রিয়। সুবহানাল্লাহ। কি প্রিয়? নারী। স্ত্রী হিসাবে রাসূলের কাছে নারী প্রিয়, কন্যা হিসাবে রাসূলের কাছে নারী প্রিয়, মা হিসাবে রাসূলের কাছে নারী প্রিয়, শাশুড়ি হিসাবে রাসূলের কাছে নারী প্রিয়।
নাস্তিকরা অনেকেই বলে, নাউজুবিল্লাহ আগে বলেন, নাস্তিকরা বলে মুহাম্মদ ছিল নারী নবী, নাউজুবিল্লাহ। ওরকম নবী নাকি সম্মান করত, মেয়েকে আদর করত, স্ত্রীকে ভালোবাসতো, মাকে সম্মান করত, এই হিসেবে নারী প্রিয়। আল্লাহ রাসূল বলেছেন, যে ব্যক্তির একটা কন্যা সন্তান তার একটা জান্নাত। সুবহানাল্লাহ। যে ব্যক্তির দুইটা কন্যা সন্তান তার জন্য দুইটা জান্নাত। যার তিনটা কন্যা সন্তান তার জন্য তিনটা জান্নাত। সুবহানাল্লাহ। আমরা মুসলমান, যদি কন্যা সন্তান হয় আমাদের মন বেজার হয়। কথা বলেন। এমনও ঘটনা আছে, স্ত্রীকে বলে একে একে তিনটা তোমার কন্যা সন্তান হয়েছে, এবার যদি ছেলে সন্তান না হয় তোমাকে তালাক দেব। নাউজুবিল্লাহ। এমন বলে কি বলে না? স্ত্রীর কি ক্ষমতা আছে ইচ্ছা করে মেয়ে বানানো, ছেলে বানানো? স্ত্রীকে কেন দোষ দাও? দোষ যদি হয় তোমার দোষ, দোষী যদি হয় তাহলে পুরুষের দোষ। কারণ আপনি যদি ধান খেতে আলু গাড়েন, ওখানে কি আপেল ধরবে, তরমুজ ধরবে? আলুই হবে, তাই না? যদি ধান রোপণ করেন কি হবে? পাট হবে? হবে না। আপনি যেই বেসন দিবেন সেই রকম ফসল হবে। আল্লাহ বলছেন, নিসাউকুম হারসুল্লাকুম ফাতু হারসাকুম, তোমাদের স্ত্রীরা হলো তোমাদের ক্ষেত, তোমাদের ক্ষেত তোমরা আবাদ করো। তো তুমি যেরকম আবাদ করছো ওরকম ফসলই তো পাইব, নাকি বলেন? তা দোষ যদি হয় তোমার দোষ, স্ত্রীকে দোষ দাও কেন? স্ত্রীকে দোষ দেওয়া যাবে না। আল্লাহ রাসূল বলেন, যে ব্যক্তির প্রথম কন্যা সন্তান হয় তার কপাল ভালো। সুবহানাল্লাহ। আর আমরা কন্যা সন্তান দেখলে নারাজ হই। তিনটা কন্যা হলে তিনটা জান্নাত।